এটা হচ্ছে বান্দরবান সাঙ্গু নদী। দেখেন, আমাদের বান্দরবান সাঙ্গু নদীতে পানি অনেক বেড়ে গেছে, অনেক ঘর বাড়ি ডুবে যাচ্ছে অলরেডি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে বান্দরবান সদর, বান্দরবান বাজারের পিছে যে বার্মিজ মার্কেট এবং কাঁচা বাজারের কিছু বাজার আছে, ওইগুলাই সব অর্ধেকই অর্ধেক ডুবে গেছে, প্রায় ডুবতেছে। আশা করি সবাই দোয়া করবেন যেন আমাদের বান্দরবান খুবই তাড়াতাড়ি সুস্থভাবে ফিরুক। আর গত বছর থেকে এবছর অনেকটাই ভালো। অন্য অন্য বছর তো আমাদের বান্দরবান পুরাই ডুবে যায়। আল্লাহর রহমতে এবছর তেমন কিছু হয় নাই, কিন্তু পানি অনেক বেড়ে গেছে। ওই দেখা যায় বাড়িঘর দেখছেন, আজকে একদিন যদি বৃষ্টি দেয় তাহলে ওগুলো ডুবে যাবে। খুবই চিন্তা হয় ওনাদের জন্য। ওই দেখা যায় বাড়িগুলো দেখেন, ওই পাহাড়ে পাহাড়ে, খুবই টেনশন। এই বাড়িগুলো ভালো করে দেখেন, দেখেন একটা বাড়ি অলরেডি পানির ভিতরে ঢুকে গেছে। দেখেন কতটা কষ্ট ওরা যে পাচ্ছে, হয়তো আমরা বুঝবো না। সবাই আমাদের বান্দরবানের জন্য দোয়া করবেন। আর আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।